একাধিক স্থির চিত্রকে দ্রুত একের পর এক দেখানো হলে তাকে জীবন্ত মনে হয়, একেই অ্যানিমেশন বলে। অ্যানিমেশনকে আরও ফুটিয়ে তোলার জন্য 12টি মৌলিক নীতি রয়েছে, যে নীতিগুলো হল squash and stretch, anticipation, staging, straight ahead and pose to pose, follow through and overlapping action, slow in and slow out, arc, secondary action, timing, exaggeration, solid drawing এবং অ্যাপিল। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ নীতি হচ্ছে সেকেন্ডারি অ্যাকশন। সেকেন্ডারি অ্যাকশন অনেকটা ইম্প্রোভাইজড অ্যাক্টিংয়ের মতো, অতিরিক্ত মুভমেন্ট বা এক্সপ্রেশন যা মূল অ্যানিমেশনকে আরও বাস্তব বা সুন্দর করে তোলে। এখানে আমাদের চরিত্রটি আনন্দের সাথে লাফিয়ে উঠছে, যেটা দেখতে সুন্দর লাগছে, কিন্তু এটি আমরা আরও সুন্দর করে তুলতে পারি কিছু বডি মুভমেন্ট এবং ফেশিয়াল এক্সপ্রেশন যোগ দেওয়ার মাধ্যমে। সাথে সাথে অ্যানিমেশনটি দেখতে আরও বাস্তব মনে হচ্ছে। কিন্তু সেকেন্ডারি অ্যাকশন এত বেশিও ইম্প্রোভাইজড হতে পারবে না যে এটি প্রাইমারি অ্যাকশনের সম্পূর্ণ ভাব পরিবর্তন করে দেয়। আবারও এই ফাইট সিনটি দেখতে ভালো লাগছে, কিন্তু আমরা এটিকে আরও সুন্দর করতে পারি কিছু ফেশিয়াল এক্সপ্রেশন এবং বডি মুভমেন্ট যোগ করার মাধ্যমে। লক্ষ্য করুন, যদি আমরা সেকেন্ডারি অ্যাকশন যুক্ত নাও করি, দুইটি অ্যানিমেশনই একই ভাব প্রকাশ করছে। এই ক্ষেত্রে একটি dual fight scene. Secondary action যোগ করার কারণে নিচের অ্যানিমেশনটি ওপরের অ্যানিমেশন থেকে বেশি বিশ্বাসযোগ্য মনে হচ্ছে। এই সিনটিতে একটি ছেলে একটি মেয়েকে ফুল দিচ্ছে, অ্যানিমেশনটিও সেই ভাবটি প্রকাশ করছে। কিন্তু চলুন আমরা আরেকবার সেকেন্ডারি অ্যাকশন সহকারে চেষ্টা করি। ছেলেটি নার্ভাস, তাই সে লম্বা শ্বাস নিল। মেয়েটি তার চুল ঠিক করলো, ছেলেটি তার গলার টাই এবং আরও নানান সেকেন্ডারি অ্যাকশন। ঠিক এভাবেই ছোট ছোট ডিটেলস যোগ করার মাধ্যমে আমরা আমাদের চরিত্রকে আরও বেশি ফুটিয়ে তুলতে পারি। প্র্যাকটিস করতে থাকুন এবং আপনার অ্যানিমেশন আরও সুন্দর হয়ে উঠবে।